নিজের নিয়তি বুঝে একদিনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন মুশফিকুর রহিম। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চূড়ান্ত ব্যর্থতার পরে বুধবার সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের তারকা ক্রিকেটার জানান যে একদিনের ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন, আর সেটার নেপথ্যে যে লাগাতার ব্যর্থতা আছে সেটাও স্বীকার করে নেন। মুশফিকুর রহিম বলেন, গত কয়েক সপ্তাহ আমার খুব চ্যালেঞ্জিং কেটেছে। আমি অনুভব করেছি যে এটাই আমার নিয়তি। কোরআনে আল্লাহ বলেছেন যে ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিলু মান তাশা, অর্থাৎ যাকে ইচ্ছা তাকে তিনি সম্মান প্রদান করে থাকেন এবং যাকে ইচ্ছা করেন তাকে অপমানিত করে থাকেন। সে সঙ্গে বাংলাদেশের তারকা বলেন, বিশ্বের মঞ্চে আমাদের সাফল্য সীমিত হলেও আমি একটা বিষয় হলফ করে বলতে পারি যে যখনই দেশের হয়ে মাঠে নেমেছি তখনই নিষ্ঠা এবং সততার সঙ্গে নিজের 100 শতাংশের বেশি দিয়েছি। তবে তিনি এটাও স্পষ্ট করে দিয়েছেন যে শুধুমাত্র একদিনের ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন, টেস্ট খেলে যাবেন। আর 2022 সালে আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিয়ে ফেলেছিলেন মুশফিকুর রহিম।